হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি নিয়ে এসেছি আজকে এক্সেলেন্ট কোম্পানির হানি সোপ, অর্থাৎ মধু সাবান। এটি এক্সেলেন্ট কোম্পানির অন্যতম একটি পণ্য, এই এক্সেলেন্ট হানি সোপ। এটি পিওর মধু দিয়ে তৈরি, এবারে মধু নির্যাস সমৃদ্ধ। এ দেখেন, এটার গ্রেট অনের টয়লেট সাবান, TFM 76%। তাই যাদের স্কিনে যত ধরনের র্যাশ ওঠে বা সকল ধরনের স্কিনের সমস্যার জন্য এই সাবানটি ব্যবহার করতে পারেন, এবং যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তারা এই সাবানটি ব্যবহার করতে পারেন। এটির দুটি ভেরিয়েন্ট আছে, একটি মিনি সাইজ আর একটি বিগ সাইজ। বিগ সাইজটির মূল্য হলো 200 টাকা, আর এই দেখেন মিনি সাইজটির মূল্য 100 টাকা। আচ্ছা, পুরো ইনটেক পাবেন প্যাকেট, কোনো সমস্যা নেই। ডিরেক্ট অর্ডার করার জন্য উপরের নাম্বারটিতে কল করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।